আমার না বমি যাইতেছে।
তাহলে বমি করে আয় যা, কেটে করে গেল। হায়। হ্যাঁ, আজকে হবে। তো হাই শহীদুল, অসংখ্য ধন্যবাদ। তো আজকে মেম্বারশিপ লাইভে অবশ্যই আসবো। আমার শরীরটা তো মাঝখানে ভালো ছিল না, যার জন্য আসতে পারিনি। বারোটা পনেরোতে। না, এখন আসবো না, একটু পরে আসবো। তো হাই শহীদুল। না, গ্যাসের ওষুধ খাইনি। অবশ্যই আসবো বারোটা পনেরোতে। তো আর বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো, মিস করছি সকলকে। আজকে একটাও বাদ দেইনি। ঠিক আছে, একটু পরে আসছি। পাঁচ মিনিট।
তো হাই জান্নাত, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ সকলকে। তো যারা ফার্স্ট টাইম এসেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনও পর্যন্ত সাতাশ জন মেম্বারশিপ নিয়েছে। কিছুক্ষণ পরে আমি মেম্বারশিপ লাইভে আসছি। তো রোজ রাত বারোটার পর আমি মেম্বারশিপ লাইভে আসছি। হ্যাঁ, মাঝখানে কয়েকদিন আমার শরীর খারাপ ছিল, যার জন্য আসতে পারিনি, আজকে আসছি। বললাম তো আর পাঁচ ছ মিনিট পর আসবো। Thank you like দেওয়ার জন্য। তো আর বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো, সকলকে মিস করছি। তো যারা ফার্স্ট টাইম এসেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আমার পেটটা কেমন ডাকতেছে।
তো বললাম তো আজকে একটাও পাত দিইনি। ওটা মেয়ের ডাকতেছে।
হুম, সেটাই তো বল।
ওটা শুনে নিতে পারবে।
দাও দাও, হাতটা দাও।
ওটা আমারও করছে সন্ধ্যাবেলা, আমি তোকে বলতেছি।
দেখছো?
হুম, ঘুমা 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 ঘুমা, এরকম করলে ঘুমায় নেবে, নিচে ঢুকে যাও, ঢুকে ঘুম দাও।
না।
আর পড়া রাগ হয়েছে?
না।
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ। তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে?
আচ্ছা, রায় আর রায়ে, রায়ের মধ্যে পার্থক্যটা কি?
কি?
রায় আর রায়ের মধ্যে পার্থক্য আছে না?
রায় একটা টাইটেল, অন্তস্তীয়।
কিন্তু এখানে রায় টাইটেলই, কিন্তু রায় ই দেওয়া, রায়।
এই রায় মানে কারো নাম।
তাহলে কি লালা লাজপত রায় টাইটেল নাই কোনো?
হ্যাঁ, রায়, লালা লাজপত রায়।
রায়, কিন্তু এখানে রায় লেখা।
দেখি এদিকে আন। কই, এটা ভুলে লিখে ফেলাইছে অ্যাকচুয়ালি রায়, লালা লাজপত রায় হচ্ছে। তুই রায় দিয়ে দিস, অন্তস্থ দিস.
যদি কাইটে দেয়, আমাদের ম্যাম তো বই দেখে।
বই দেখে। অ্যাকচুয়ালি লালা লাজপত রায়। তুই কি পড়ছস? সার্কিট হোটেল লেখছে।
স্যার তো কোশ্চেন দিয়ে দেয়, এটা আমাদের বইয়ের থেকে লিখতে লাগে। স্যার কিছুই কয় না এগুলো নিয়ে। আ ফুলে গেছে দেখো হাড্ডিটা।
গেল হাড্ডি গেছে গা। এগুলো হাড্ডি ভালো না বাবা, কিনে দিবনি একটা নতুন হাড্ডি,
আ ঠান্ডার মধ্যে পাড়ে গেছি, কি ব্যথা লাগতেছে।
নতুন একটা হাড্ডি কিনে দেবো বাবা তোমাকে আমি।
লাল বাল পাল,
ছি ছি, কটা বাদ দিলি?
লাল বাল পাল বলে।
আমি জিজ্ঞেস করবো আবার কটা হলো রে বোন?
না, পেটে গুড়গুড় করতেছে।
আজকে নিশ্চয়ই ওদিকে যাওনি দেখতে, বড়ই তলায় গিয়েছিলে? বড়ই তলায় বড়ই কুড়াতে গিয়েছিলে?
হ্যাঁ, এত ছোট ছোট বড় হয়েছে গো।
হয়েছে তো, আমিও দেখছি বড়ইয়ের সিজনই তো। বড়ই তলায় গেলে এটা হতো না। সকালে ঘুম থেকে উঠে বড়ই তলায় বড়ই কুড়োতে যেও, হ্যাঁ, তাহলেই দেখবে সব ঠিক। আমি আজকে দুইবার গেছিলাম বড়ই তলায়।
হুম, নোটটা কালকে সকালবেলা মুখস্থ করবো।
হুম, ঘুমায় পড়।
ঘুমায় পড়।
ও আর একটু আধা ঘন্টা।
কয়টা বাজে?
এগারোটা দশ, সাড়ে এগারোটা অবধি না? তাহলে বারোটা একটা। ঘুমা ঘুমা, সকালে উঠতে পড়িস বরং।
সাড়ে এগারোটা অবধি পইরা ঘুম দেয়, পরে সকালে উঠিস। এটা যদি ধ্যান থাকতো যে আমি গীত গাইলাম এতদিন সোফার মধ্যে বসে বসে, ওই গীত না গায়ে আমি ইয়ে করি, খালি পরীক্ষার দিন আগের দিন খালি রিভাইজ দিয়ে যাব, তা না, গীত গাইলো। তো সবাই খালি রিভাইজ দিতেছে।
তো রিভাইজ দিতে সময় লাগে না?
হলেও জন্য এত রাত অব্দি লাগবে না, রাত একটা অব্দি লাগে না, সাড়ে এগারোটা।
তো গুনগুন কি করে রাত দুইটা তিনটা অবধি করে?
না, গুনগুনের এগুলা পড়া থাকে এমনি কয় তোর এগুলা গোল মারা গোল।
পড়া থাকে, ও দুইটা তিনটা অবধি পড়ে।
হার্ডলি বারোটা অব্দি রিভাইজ দিয়ে শুয়ে পড়ে, আবার সকালে উঠে।
তাহলে যে ও কয় যে আমি আটটা অবধি পড়ছি।
হ্যাঁ, রাত্রে সকাল অব্দি আটটা অব্দি,
চারটা চারটা।
মানে রাত ওই বারো, সারাদিন ঘুমাইতে না, বারোটা একটা দুইটা তিনটে চারটা। পড় পড় পড়, সাড়ে এগারোটা অব্দি পড়ে ঘুম দিয়ে সকাল আবার পাঁচটার সময় উঠিস, পাঁচটার সময় উঠিস।
আবার ছয়টার দিকে উঠে পড়ছি। চারটার দিকে উঠবো তাহলে, বারোটা অবধি পড়ে।
এটা যদি ওই যে সোফার মধ্যে টিভি দেখে দেখে না কাটাইতি। এই তো আর দু মিনিট পরে আসছি। তো ঠিক আছে বন্ধুরা, এখন।